সালামু আলাইকুম সম্মানিত ফেসবুক বন্ধুরা আপনাদের ত্রিশটি ইঞ্জিনিয়ারিং সম্পর্কিত শর্টকাট নিয়ে কথা বলব এক এমই মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং দুই ডাবল ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং তিন সিই সিভিল ইঞ্জিনিয়ারিং চার সিএসই কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং পাঁচ আইটি ইনফরমেশন টেকনোলজি ছয় এ ই আয়রোনেটিকেল ইঞ্জিনিয়ারিং সাত ই সি ইলেকট্রনি এন্ড কমিউনিকেশন টেকনো ইঞ্জিনিয়ারিং আট বিটি বায়ো টেকনোলজি নয় এম সি ই মেকানিক অ্যান্ড সিভিল ইঞ্জিনিয়ারিং দশ এন ডি ই নন ডেস্ট্রাকটিভ টেস্টিং ইঞ্জিনিয়ারিং এগারো পি প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং বারো ডাবল ই ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং তেরো এস ডব্লু সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং চোদ্দ বি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং পনেরো এফ ফিনাইট ইলিমেন্ট ম্যাথড ষোলো সিএডি কম্পিউটার এইডেড ডিজাইন সতেরো সিএম কম্পিউটার এইডেড ম্যানুফ্যাকচারিং আঠারো পিএলসি প্রোগ্রামাবল লজিক কন্ট্রোলার উনিশ এস সিএডিএ সুপারভাইজারি কন্ট্রোল অ্যান্ড ডাটা অ্যাকুইজিশন বিশ বিএলএসআই ভেরি লার্জ স্কেল ইন্টিগ্রেশন একুশ এইস ভিএসি হিটিং ভেন্টিলেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং বাইশ আইসি ইন্টিগ্রেটেড সার্কিট তেইশ সিএনসি কম্পিউটার নিউমেরিক্যাল কন্ট্রোল চব্বিশ আই ওটি ইন্টারনেট অফ থিংস পঁচিশ জিআইএস জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম ছাব্বিশ আর অ্যান্ড ডি রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট সাতাশ পি এম প্রজেক্ট ম্যানেজমেন্ট আটাশ আর জি ওএস রিয়েল টাইম অপারেটিং সিস্টেম উনত্রিশ এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তিরিশ এম এল তিরিশ এম এল মেশিন লার্নিং ধন্যবাদ সবাইকে এই শর্টকাটগুলো ইঞ্জিনিয়ারিং বিভিন্ন শাখার সাথে সম্পর্কিত যেমন কম্পিউটার যান্ত্রিক সিভিল বৈদ্যুতিক বিভিন্ন বিষয় ইলেকট্রিক্যাল এবং অন্যান্য প্রকৌশল শাখায় ব্যবহৃত হয়ে থাকে ধন্যবাদ সবাইকে